জাহান এগ্রো ফার্মের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা। বন্ধুরা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। বন্ধুরা, আজকে আপনাদের নতুন একটি ভিডিওর সাথে আমি পরিচয় করে দেব। আমাদের আজকে যে ভিডিওটা নিয়ে আমরা হাজির হচ্ছি সেটা হচ্ছে, একদিকে যেমন আমরা সবাই বলি পেঁয়াজের ঝাঁজ, হ্যাঁ আসলে তাই, পেঁয়াজের ঝাঁজ, রসুনের ঝাঁজ। কারণ এই ঝাঁজটা লাগে কেন? কারণ বাজারে আমরা যখন পেঁয়াজের ঘাটতি দেখা দেয় তখন আসলে পেঁয়াজের ঝাঁজটা শুরু হয়। তা ঠিক এমনিভাবে যদি আমরা আমাদের বাড়ির আঙিনা, ছাদের উপরে বা পরিত্যক্ত যে কোনো জায়গায় আমরা যদি একটি বস্তার মাধ্যমে আমরা রসুন চাষ করি, তাহলে আমাদের এই যে পেঁয়াজ বা রসুনের ঝাঁজ কিছু হলে নিরাময় হবে। আজকে আসুন, মানে খুব স্বল্প খরচে বস্তার ভিতরে আমরা কিভাবে রসুন চাষ করি আপনাদের দেখাই, আসুন। তো বন্ধুরা, আমরা যা বলছিলাম যে এই যে রসুন চাষের জন্য আমাদের কি কি প্রয়োজন, রসুন চাষের জন্য আমাদের প্রয়োজন একটা বস্তা। আমরা আজকে যে বস্তা নিয়েছি এটা আমাদের মুরগির যে খাবার আসে সে খাবারের বস্তা। আমাদের লাগবে একটা পাইপ। এই পাইপটাতে একটা টিউবওয়েল কলের যে পাইপ আছে, অর্থাৎ 1.5 ইঞ্চি মাপের পাইপ, 1.5 ইঞ্চি ডায়া এবং হচ্ছে 3 ফিট লম্বা একটা পাইপ হলে আমরা ব্যবহার করছি। এবং আমরা নিচ্ছি মাটি। বন্ধুরা, মাটি প্রস্তুত করাটা আমি আপনাদের সহজে আলোচনা করি। আমরা আজকে যে মাটিটা আমরা প্রস্তুত করব, আমরা মনে রাখতে হবে আমরা কিন্তু অর্গানিক ভাবে তৈরি করব, এখানে কোনো আমরা রাসায়নিক সার ইউজ করব না। তা যেহেতু আমরা রাসায়নিক সার ইউজ করব না, আমরা এক্ষেত্রে আমরা মাটিটা প্রস্তুত করেছি, আমরা মাটিটাকে 5 ভাগ করেছি। একটা বস্তায় যতটুকু মাটি থাকবে এটাকে আমরা 5 ভাগ করেছি। এই 5 ভাগের 2 ভাগ মাটি আমাদের সাধারণত যে মাটি আমরা সব জায়গায় পাই এই মাটি, আর 5 ভাগের 1 ভাগ হচ্ছে গোবর সার, আর 1 ভাগ হচ্ছে আমার ফার্মের যে মুরগি লিটার থাকে, লিটার পচানো থাকে, 1 বছরের পচানো লিটার, আর 1 ভাগ নিয়েছি ছাই, অর্থাৎ আমরা রান্নার পরে যে ছাইটাকে ছাই, এই ছাইটাকে আমরা ভালো করে মিক্সিং করে আমরা বস্তার মধ্যে ঢুকাচ্ছি। তো এই বস্তা, আমরা যে বস্তার কথা বলেছিলাম, এটা হচ্ছে আমাদের মুরগির খাবারের বস্তা। আমরা এই বস্তাটা আমরা একটা স্কেল দিয়ে 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি, এদিকে 2.5 ইঞ্চি, অর্থাৎ 2.5 ইঞ্চি বরাবর আমরা স্কেল দিয়ে দাগ টেনে নিয়ে একটা লোহার শিক গরম করে আমরা এটাকে আমরা এ পাশ ওপাশ আমরা ছিদ্র করেছি। এই ছিদ্রটা আমরা এই এমনভাবে করেছি, দেখুন দেখতে অনেক সুন্দর লাগছে, এই ছিদ্র আমরা করেছি। আর যে পাইপের ক্ষেত্রে আমরা বলছি, পাইপটা আমরা সেম ভাবে আমরা দাগ টেনে স্কেলের দাগ টেনে আমরা এই যে ছিদ্র করেছি। এই ছিদ্র করার পরে আমরা যে কোনো একটা জিনিস দিয়ে, আমরা যেহেতু এখানে আমার ফার্মের প্রচুরভাবে আমার এই জাতীয় বোতল আছে, আমি এটা ঢুকাই দিচ্ছি। দেখুন আপনারা কীভাবে ঢুকাই আমি এটা চাপ দিয়ে বসাই দিচ্ছি। এই যে দেখুন প্রেশার দিয়ে আমরা ঢুকাই দিয়েছি। অর্থাৎ এই পাশটা আমি এই জন্য ঢুকাইছি জন্য এই দেখতে পানিটা বের না হয়ে যায়। আমরা যখন এই পাশে পানিটা দেবো, এই ছিদ্রকে দিয়ে পানিটা মাটির ভিতরে আমার রসুনের শিকড়ে শিকড়ে চলে যাবে, এইখান থেকে যেন বের না হয়। এই জন্য আমরা এমন একটা আমরা যে পাইপটা ছিদ্র করে আমরা এই মুখটা আটকে নিয়েছি। বন্ধুরা, আমরা যে বস্তায় যে আজকে যে রসুন চাষ করছি, বিশেষ করে আমাদের পাশে আজকে বুঝতে পারছেন উপসহকারী কৃষি কর্মকর্তা আমাদের জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই আমাদের আগে আমরা যে বস্তায় মেটে আলু চাষ করেছি, বস্তায় যে আদা চাষ করেছি, আজকে ওনারই পরামর্শে যে স্বাধীন ভাই কিভাবে মানুষদেরকে অর্গানিক খাবার খাওয়ানো যায়, ওনার পরামর্শে আমরা এই চাষটা করছি। আসুন জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে আমরা কিছু শুনি। জাহাঙ্গীর ভাই, যদি আমার দর্শকদের কিছু বলতেন।
ধন্যবাদ স্বাধীন ভাইকে কিছু কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে আমরা বর্তমানে নগরায়নের যে যুগে আমাদের জায়গা জমির পরিমাণ কমে যাচ্ছে এবং যার কারণে আমরা কিন্তু জমির পরিমাণটা কম হওয়ার কারণে আমরা এখন উলম্ব কৃষি বা ভার্টিক্যাল কৃষির দিকে এগোতে যাচ্ছি। সে ভার্টিক্যাল কৃষির একটা বাস্তব নমুনা হচ্ছে এটা হতে পারে এই রসুন চাষ, এই আদায় বস্তায় আদা চাষ, হলুদ চাষ। তার মানে একই জায়গায় যেখানে হয়তো 2-4টা গাছ লাগানো যেত, সেখানে হয়তো আমরা এখন এক জায়গায় হয়তো 200 গাছ লাগাচ্ছি।
200 থেকে 250। জি জি,
তার মানে এটা হচ্ছে এর চাইতে বেশি উলম্ব কৃষি আর হতে পারে না, ভার্টিক্যাল কৃষি হওয়া সম্ভব না। এর মাধ্যমে কিন্তু আমরা অল্প জায়গায় অনেক ফলন পেতে পারি। আর তার ভিতরে যেটা বড়, এটা সবচেয়ে ভালো লাগেছে এটা বিষয়টা এটাই, যেটা যোগ হয়েছে এখানে হচ্ছে আমাদের নিরাপদ খাবার। তার মানে আমরা এখানে কোনো রাসায়নিক খাবার এখানে আমরা দিই, রাসায়নিক খাবার দিচ্ছি না, সম্পূর্ণ জৈব ফসল চাষ করা হচ্ছে।
নিরাপদ খাবার।
তার মাটির সাথে শুধুমাত্র গোবর সার আর মুরগির লিটার পচায় এবং সেখানে ছাই। এই যে জৈব সারের মাধ্যমে যে খাবারটা তৈরি হয়, ফসলটা তৈরি হবে, এর চেয়ে নিরাপদ ফসল আর হয় না। আর বর্তমানে এই নিরাপদ ফসল আমাদের সবার খুব প্রয়োজন, যার কারণে আমাদের বর্তমানে কিডনি বিকল হচ্ছে, বিভিন্ন সমস্যা হয়ে যাচ্ছে। সেই সমস্যা থেকে মুক্তিও পেতে পারি, আবার অর্থনৈতিকভাবে আমরা লাভবান হতে পারি।
এই রসুন চারা যদি আমরা ল্যান্ডে বা ভূমিতে লাগাতাম, সেক্ষেত্রে আমাদের এই প্রায় 200 থেকে 250 চারা আমাদের লাগাতে হাফ শতক বেশি জায়গা লাগতো। আসুন আমরা আমাদের এই পরামর্শ যিনি দিয়েছেন আমাদের যে উপকৃষি কর্মকর্তা জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে কিছু শুনি। জাহাঙ্গীর ভাই, দর্শকদের কিছু বলেন।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। দর্শকের উদ্দেশ্যে একটাই কথা, সেটা হচ্ছে এটাই যে আমরা চেষ্টা করব অল্প জায়গায় বেশি ফলন, অধিক কষ্টে অল্প কষ্টে অধিক আমরা ফলন পাবো। সেই ফলনটা পেতে গেলে ফলনের প্রথম তার কাজটাই হচ্ছে এইটা যে আমরা এখানে ওই একটা জায়গায় আমরা একটা বস্তার ভিতরে এখানে মাটি সবকিছু ভরলাম, সবকিছু উপাদান ঠিক মতো দিয়ে আমরা এখানে লাগালাম, প্রায় 200 থেকে 250 চারা আমরা এখানে লাগাই দিলাম। এখন 250 চারা গাছ যদি আমাদের মূল জমির চেয়ে একটু ছোটও হয় তাহলে 250টা রসুন আমরা পাবো। তো 250 রসুন মানে 4-5 কেজি অলরেডি হয়ে যায়।
ওইরকম হয়ে যায়।
তার মানে এখানে 4-5 কেজি, এখানে অথচ মূল জমিতে 5 কেজি রসুন আনতে গেলে কত জায়গায় লাগতো প্রয়োজন। এভাবে ছাড়া আমাদের আজকে এখন আর কৃষিকে ডেভেলপ করা এখন মুশকিল হয়ে গেছে জায়গার অপ্রতুলতার কারণে। আমরা এদিকে যাব। আর একটা বিষয় আছে, আমরা লাগানোর সময় কিছু পরিচর্যা আছে, সেগুলো আমরা সবাই দেখে নেবো। রসুনটাকে জীবাণুমুক্ত করে নেবো, সেইভাবে করে নিয়ে আমরা এইভাবে করো, মাঝে মাঝে আমরা একে নিবিড় পর্যবেক্ষণ করো যাতে আমাদের ফসলের গাছে কোনো সমস্যা না হয়। এভাবে আমরা আমাদের কাঙ্ক্ষিত ফলন আমরা পেতে পারি।
দর্শক, বস্তায় রসুন চাষ পদ্ধতির আপনাদেরও আগ্রহ তৈরি হোক এই আশা রেখে আজকে আমরা শেষ করছি। আল্লাহ হাফেজ।